আজকে বানিয়ে নেব তুলো শাটিং মাছ ভাজা আর উচ্ছে ভাজা। তুলো শাটিং মাছ আর উচ্ছে ভাজা দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। তাই কি করে বানাচ্ছি, এটা খুবই সহজ একটা, সবাই যে কেউই বানাতে পারবে, কিন্তু আমি তাও ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো ভিডিওটা দেখুন, দেখে ভালো লাগলে ফেসবুক দিয়ে দেখলে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব দিয়ে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউবে আমার চ্যানেলের নাম হচ্ছে Sihan vlog। তাহলে এবারে ভিডিওটা শুরু করি, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। আজকে রান্না করে নেব তুলো শাটিং মাছ। তার জন্য তুলো শাটিং মাছটাকে বেছে নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে দিয়ে দেবো অল্প একটু নুন, আর দিয়ে দেবো একটু হলুদ। এদের গায়ে হলুদ দেওয়া হচ্ছে, বিয়ে হবে। নুন হলুদটাকে মাখিয়ে নেব। নুন হলুদটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি সব গায়ে গায়ে। মাছ ভাজাটা সব ভালো করে কড়া করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এটা তুলে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। মাছের কড়াইটা ধুয়ে নিয়ে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে উচ্ছেগুলো দিয়ে দেব। উচ্ছেগুলোকে আগে তেলে একটু ভাজবো। ভালো করে তেলে ভেজে নেব কিছুক্ষণ। উচ্ছেটা ভালো করে তেলে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু নুন, দিয়ে আর একটু ভেজে নেব। গরম গরম ভাতে উচ্ছে ভাজা ভালো না লাগলেও কিছু কিছু মানুষের এটা প্রত্যেক দিনের দরকার, বিশেষ করে যাদের সুগার আছে। তাই আজকে ভেজে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেবো। উচ্ছে ভাজাটা হয়ে গেছে, ঢেলে নিয়েছি। এরকম কড়া কড়া করে ভেজে নিলাম। তুলো শাটিং মাছ ভাজা আর উচ্ছে ভাজা আজকে করে নিয়েছি। গরম ভাতের সঙ্গে এই দুটো ভাজা দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। সঙ্গে আছে মুগের ডাল, ডালটা আর দেখালাম না। আজকের রেসিপি এটাই ছিল।